গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো এই যে দেখো চা নিয়ে বসেছি, আর সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, তো মেয়ে স্কুলে চলে গেল, তো এখন চাটা খেয়ে নেব, আবার তোমাদের দাদাভাই এলে ভাত দেবো। তো বন্ধুরা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। হ্যাঁ, তো দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। হ্যাঁ, তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে পৌনে বারোটা। তো তোমাদের দাদা ভাই মেয়ে সবাই তো চলে গেছে, তো টিফিনে দিলাম স্যান্ডউইচ করে, তো আমিও টিফিন খেয়ে নিয়েছি। হ্যাঁ, তারপরে আবার এই গরম জল চাপালাম, তার বেড কভারটা কাচবো, আর কাঁচা আছে একটা সেটা পেতে দেবো। আর বসে বসে ভিডিও এডিটিং করছিলাম। তো রান্নাঘরে আবার গ্যাস শেষ হয়ে গেছে, তো সিলিন্ডারটা লাগালাম। তো বন্ধুরা হ্যাঁ, চলো কাজে লেগে পড়ি। তো দেখো চলে এলাম বেড কভারটা চেঞ্জ করতে, আবার বালিশের কভারও চেঞ্জ করব। তো বন্ধুরা অনেক গরম পড়েছে, প্রচুর জল খাবে এবং বাচ্চাদেরকেও খাওয়াবে। লেবুর জল, তারপরে গ্লুকন-ডির জল, বাচ্চাদেরকে তোমরা মিশ্রির জল খাওয়াতে পারো, অল্প মিশ্রি দিয়ে ঠান্ডা, তো বাচ্চারা ভালো থাকবে। তো দেখো বন্ধুরা জল চলে এসছে, তো এই যে পাইপ লাগিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা চলে এসেছি বেড কভার কাচতে। তো এই যে একটু গরম জল দিয়ে ভিজিয়েছিলাম বালিশের কভার। আসলে তোমরা তো জানো আমার একটু বাতিক আছে, আমি গরম জল দিয়ে ভিজাই, না হয়ে মনে হয় যে আমার পরিষ্কার হয় না।
তো কাছাকাছি করে ধুয়ে তারপরে যে চলে এসেছি ছাদে মেলতে। তো দেখো বন্ধুরা কী হারে রোদ, রোদ কাকে বলে, আর গরম প্রচণ্ড, আবার একটু গরম হাওয়া দিয়েছে। তো দেখো তাড়াতাড়ি মিলে চলে যাব নিচে, এই রোদে থাকা যাচ্ছে না এক মিনিটও, মনে হচ্ছে দশ মিনিটের মধ্যে সব শুকিয়ে যাবে। আর আজকে অনেক জামা কাপড় কাচা হয়েছে। তো দেখো বন্ধুরা, চান করে এসে পুজো দিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেল। আর দিদির ঘরে যেতেও পারিনি, ফুলও আনতে পারিনি। হ্যালো বন্ধুরা, তো ঘর মুছে চান টান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। তো ক্রিম মেখে নিয়েছি, সিঁদুরও পরে নিয়েছি। তো দেখো ক্রিম মেখেছি, কি হারে ঘেমেছি, প্রচণ্ড গরম। তো এখন ফ্যানটা অফ আছে, কথা বললে ফ্যানের একটা শব্দ হয়। তো খেয়ে নেব। তো আজকে অনেক কাজ করলাম, বেড কাভার, বালিশের কভার ওগুলো ধুলাম। তো এই এখন বাজে পৌনে চারটে, আবার মেয়েকে আনতে যাব। তো বন্ধুরা খেয়ে নেই। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো এখন বাজে পৌনে সাতটা। তো আমাদের প্রার্থনা শেষ হলো, আর সাড়ে চারটায় তো সবাই ঢুকেছে, বেলের শরবত করে দিয়েছি। তো এখন কি খায় দেখি, তো চলো। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি রান্নাঘরে, রান্না করতে হবে। তো এখন বাজে পৌনে নটা। তো টিফিন খেলাম, তারপরে অনেকক্ষণ রেস্ট করার পর চলে এসেছি। তো কি রান্না করি সঙ্গে থাকো। তো দেখো হাঁড়িতে জল চাপিয়ে ভাত চাপিয়ে দিলাম, আর ঝিঙে আলু আর সোয়াবিন বড়ি দিয়ে তরকারি করব। তো এই উনানে সোয়াবিন আর কি সেদ্ধ করে নেব। তো দেখলে ভাত চাপিয়ে দিলাম, সোয়াবিন সেদ্ধ চাপিয়ে দিলাম, আর এখানে যে ঝিঙে কেটে নিচ্ছি।
তো আমার নতুন বন্ধুদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে, আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখো বন্ধুরা, সবজি কাটা ধোয়া হয়ে গেছে। আবার এই যে কড়াই চাপিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম কড়াইতে। তো সোয়াবিনটা ভেজে নেব। সোয়াবিন ভাজাটা তুলে নিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর এই যে আদা গ্রেট করে দিলাম। এখন আলুটা দিয়ে দেবো, ঝিঙে, লবণ, লঙ্কা, হলুদ সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, জল দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে তরকারি। তো এখন এই যে সোয়াবিনটা দিয়ে দিলাম। তো দেখো এই যে এখন জিরে বাটাটা দিয়ে দিলাম। জিরে ভেজে তুলে নিয়েছিলাম তেলে, তারপরে যে এখন বেটে তরকারিতে দিয়ে দিলাম। তো একটু ফুটিয়ে নামিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন সব ধুয়ে নিয়েছি। এখন বাজে সাড়ে এগারোটা। তো রান্নাঘর একদম পরিষ্কার। তো ব্লগটা আজকে এখানেই শেষ করতে চলে এলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.